আসসালামু আলাইকুম। আজকে একটা মাল্টি প্লাগ ঠিক করব। এটা প্লাগটা পুড়ে গেছে, ওটা আমরা প্লাগটা চেঞ্জ করে দিব। আমরা দেখাইতেছি, এটা থ্রি পিন, তো এই তিনটা তার আছে। আমি এই তিনটা তার অনেকেই বুঝবেন না, এই জন্য আমি বুঝাই দিলাম। এটা নিউট্রাল, এই তারটা নিউট্রাল, আর কালোটা আর্থিং, খয়েরিটা হয়েছে ফেস, এটা আর্থিং তার। অনেকে আবার ভুল মনে করে এটা নিউট্রাল ভাবতে পারেন, কিন্তু এটাই মাল্টিপ্লাগের নিউট্রাল না, এটা আর্থিং তার এই ব্যবহার হয়েছে। আমাদের এইখানে ফিউজে ফেজ দিব, তারপরে নিউট্রাল, উপরেরটা হবে আর্থিং। আমরা কানেকশনটা দিয়ে দেখাইতেছি। এই কানেকশন দেওয়া দেখেন, ফেস নিউট্রাল, কালোটা আর্থিং হয়েছে এখান থেকে।
মাথায় কিছু ধরে না তো।
এটা আবার অনেকে নিউট্রাল ভাইবা কানেকশন দিয়েন না, এই জন্য আমি দেখাই দিলাম এটা আর্থিং হবে।
খবর তো আছে, কয় বছর চলবে না, আরো তিন বছর আছে, তাহলে বিয়ে বউ তো বলাই না।
আমি লাইনটা চেক করে আপনাদের দেখাবো।
না, আপনার যে ফিস দেওয়া বাকি আছে ওটা
আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন।
সবাই নিয়ে করছেন আপনি নাকি বাচ্চা কি আছে? হ্যাঁ, এটা খারাপ কিছু ভালো ছিল।
এই যে চেক দিলাম, ঠিক আছে, এখন কমপ্লিট। সবাই ভালো থাকবেন।